নির্বাচনের আগে একটু জনসেবামূলক কাজ করার দরকার আছে না নাই? আমার এলাকায় এক নেতা কাঁচা রাস্তার মধ্যে ইট পাততেছে, মানুষজন যায় বলে, বাবা এখনো নেতা হও নাই, ইট পাততেছো কারণটা কি? বলে বৃষ্টি হওয়ার পরে আপনাদের ছেলে মেয়ে স্কুলে যাইতে পারে না, বৃষ্টি পানি হইলে আপনারা হাটে বাজারে যাইতে পারেন না, মাঝে মাঝে আপনাদের কথা মনে হলে রাতে ঘুম আসে না। আপাতত কাঁচা রাস্তায় ইট পাড়া দিয়ে গেলাম, আর ভবিষ্যতে আমার মার্কায় সিল মারা যদি এলাকার নেতা বানায় দিতে পারেন, আমার এক নাম্বার টার্গেট হলো এই কাঁচা রাস্তা পাকা করে দেওয়া। জনগণ যখন বিশ্বাস করে নেতার মার্কায় সিল মারা নেতাকে নির্বাচিত করে, নেতা তখন এলাকায় থাকে না, ঢাকা শহরে বান্ধবী নিয়া ঘুমায়। খালি নির্বাচনের মার্কা থাকে যে কয়দিন নেতার আনা গোনা সে কয়দিন রাস্তাঘাটে দোকানপাটে নেতা দেখা যায়, রাস্তার ভিক্ষুক মহিলা ধইরা সেলফি তুলে ফেসবুকে দিয়া বলে, এই মহিলার মাঝে আমি আমার মাকে খুঁজে পাই। নেতা তো না, পাক্কা অভিনেতা, কথা না। আর ওদের পেছনে আমরা স্লোগান দেই, এক টাকার বিড়ি আর তিন টাকার চা খায়, কি স্লোগান? বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ায় করতো, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, গম চুরিতে পাকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষে খায় গরিবের রক্ত। পোস্টারে লেখা আছে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। পোস্টারের নিচে লেখা আছে একটাবার সেবা করার সুযোগ দিন, সেবার নামে দেশের টাকা ডাকাতি করে বিদেশে পাচার করে। যেই নেতার সাইকেল কেনার টাকা নেই, সেই নেতা রাতের কোটি টাকার মালিক হয়। রংপুরে বাড়ি, ঢাকায় বাড়ি, বিদেশে বাড়ি, টাকা কি জিবরাইল দিয়ে গেছে? সব দুর্নীতি করছে। রাস্তার বরাদ্দ হয়েছে পাঁচ কোটি, চার কোটি উপর থেকে নিচ পর্যন্ত ভাগাভাগি করছে। এক কোটি টাকা দিয়ে কোনো মতে আলকাতরা দিয়ে ওই পিস গুলো কালো করে তুলছে, ছাগল পেশাব করলে রাস্তা ভেঙে গেছে। কথা বলছে এই যে রাস্তার এটা অবস্থা, কথা কন না, এর রাস্তা হলো, এ কথা কন নাকি আপনারা? এটা তো ডেলিভারি লোক, এই রাস্তা দিয়ে মানুষ হাঁটতে পারে, উষ্টা খায় পরে হাঁটু দিয়ে দুর্নীতি করছে, দুর্নীতি করছে। কথা কন না। আমাদের এক আলেম ভাই চেয়ারম্যান হয়েছে, মাওলানা হেদায়েতুল্লাহ আজাদ, উনি বলছে বাংলাদেশের রাস্তার যে বরাদ্দ হয়, এক কিলো রাস্তার টাকা দিয়ে সাত কিলো রাস্তা বানানো যাবে। কয় কিলো? তারপরে রাস্তা পঞ্চাশ একশো বছরে কিছু নেই। আর আপনারা কি রাস্তা বানালেন? খালি ফাঁকি বেজে, চিটেরই বাদ পারি। কথা বলেন না কেন? খালি ভোটটা নেওয়ার আগে রাস্তাঘাটে অলিতে গলিতে নেতা, বাপরে বাপ, মানুষ মরে গেলে জানা যায় হাজি, মসজিদে এসে হাজি, টুপি আর পাঞ্জাবি সবসময় থাকে, গেট আপ সেট আপ নিয়ে মনে হচ্ছে বাপরে বাপ বিরাট বড় আল্লাহওয়ালা। কথা বল না কেন? ভোট নেওয়া শেষ, টুপি পাবেন না, পাঞ্জাবি পাবেন। ভোটের আগে রাস্তা ধুলে বালু কিচ্ছু মনে করেন, আর ভোটে নির্বাচিত হওয়ার পরে ওই গরিব দুঃখী মানুষ যদি গাড়ির সামনে যাবে, এই সেটা এই তুমি জানো না আমি কে? এই লোকটা আমার শরীরে কেন কাজ করবে? আর অথচ ভোটের আগে কি বলেন, হাসপাতালে যাচ্ছে, কবরস্থানে যাচ্ছে, কবরে নামিচ্ছে, এমন নেতার অভিনয় দেখলে মাথা খারাপ হয়ে যাবে। কি কায়দায় সালাম, সালাম আলাইকুম চাচা, চাচির খবর কি? শুনছিলাম চাচি ডায়াবেটিস কমছে না বাড়ছে, এমন কায়দায় খবর নাই, মনে হয় মায়ের পেটের ভাইতে আছে না নাই? এ বাজার গো আবার এ তুমি চা বিড়ি পান সিগারেট খায় ভুলে ভলে হবে না। নির্বাচনের যে চা পাতিলে রান্না করে, বৃষ্টি হওয়ার পরে খেরে পালার নিচ দিয়ে যে পানি যায়, ওইটা রং আর নির্বাচনের চায়ের রং সমান। একটা চা খায় আপনি বিক্রি হয় যান, হাফ কেজি জিলেবির কাছে বিক্রি হয়, কথা কথা কথা। আমার এক নানিয়া ছিল, আমি এলাকায় যাওয়ার পরে তাই নানা দোয়া করিস, এক ভাই প্রত্যেক বছর একবার নির্বাচন হয়, কি হচ্ছে জানি? ওই এক রাতে চার হাজার দুইশো টাকা কামায়। বলে কেমনে? ওই নির্বাচনের আগের রাত, যেটাকে বলা হয় কালো রাত, ওই কালো রাতে আমার দরজা এসে নক করছে, নানি দরজা খুলে দিচ্ছে, আমি অমুক মার্কার লোক, ভোটটা আমারে দিস. ঠিক আছে ভাই। এই বলে পাঁচশো টাকা হাজার টাকা যে যা পাচ্ছে ভাই, যত মার্কার লোক আসছে তার মনে কষ্ট দিব, দুই দিন পরে কবরে যাবে, তারও মন বেজার করিনি, সব রাইখে দিচ্ছি। সকালবেলা কইনে দিই চার হাজার তিনশো টাকা। যেই দেশের জনগণ নির্বাচনের আগে পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে নিজের পবিত্র আমানত ভোট বিক্রি করে, এমন জনগণ দিয়ে দেশে ইসলাম কায়েম করা সম্ভব হবে না। বাপের বেটা হয়ে থাকলে হাত তুলে ওয়াদা দেন তো, নির্বাচনকে কেন্দ্র করে দশ টাকা নেতার কাছে খাবেন না, দেখে তো আল্লাহ কবুল করেন। আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো না। আমার ভোট আমি দেবো সৎ, যোগ্য, নির্ভীক, আল্লাহওয়ালা, আমানতদার, ভালো মানুষ দেখে দেব, যাদের কাছে আমাদের দেশটা নিরাপদ। কথা বলেন ঠিক কিনা? আপনার আঙ্গুলের ছাপ দিয়ে যেন কোনো দুর্নীতিবাজ, কোন মশারু, গাদারু, মাদক সেবনকারী ব্যক্তি সমাজের নেতা না হয়। প্রয়োজনে ভোট কেন্দ্রেই যাবেন। আল্লাহ বলবেন, আল্লাহ ভালো মানুষ পাইনি, দেইনি। কথা ক্লিয়ার না ভেজাল আছে? এক পাগল হাত তুলছে, শোনেন না, তেঁতুল গাছের নিচে হাত তুলে বলে, আল্লাহ এই তেঁতুল গাছে রংপুরের হাড়ি ভাঙ্গা আম দে, চাপাই নবাবগঞ্জের কাটি মনাম দে, নওগাঁ সাপাহারের আমরুপালি দে। আল্লাহ বলে, পাগল রে, চোখটা খুলে দেখ কোন গাছের নিচে দোয়া ধরেছিস। তেঁতুল গাছের নিচে দাঁড়াইয়া কিয়ামত পর্যন্ত আম ছেলে যেমন পাওয়া যাবে না। নির্বাচনের আগে নেতার কাছ থেকে ভোট খায়, নেতার কাছ থেকে টাকা খায় ভোটটা বিক্রি করে ওমরের মতো নেতা চাইলে দেশে পাওয়া যাবে না। আপনি যখন বলেন আল্লাহ এদেশের নেতাদেরকে ওমরের মতো বানায় দাও, আল্লাহ তখন বলে ওমরের দেশে থাকার মতো জনগণ কি হতে পেরেছিস? আগে জনগণ এক নাম্বার, নেতাও হবে এক নাম্বার। জনগণ দুই নাম্বার, নেতা হবে ছয় নাম্বার। জনগণ সিটার, নেতা হবে বিশ্ব সিটার। আগে নিজে ভালো হয়। নেতা ভালো করবে চাইলে হবে, মানুষ হিসেবে আপনাকে আগে ভালো হবে। আমরা ভালো মানুষ হতে রাজি আছি তো ইনশাআল্লাহ। এদেশের জনগণই পারে এই দেশটাকে পাল্টায় দিতে পারে, ঠিক না? আমরা বিশ্বাস করি আগামীর সূর্য ইসলামের সূর্য, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আল্লাহ জমিনকে দ্বীনের জন্য কবুল করেন। সেল্লা বলেন আমিন।